নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সবার প্রথমে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। আজকে আমি যে বিষয়টি নিয়ে ভিডিও করছি সেটির মূল উপপাদ্য হচ্ছে এই আমাদের কলকাতার উপকণ্ঠে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার দ্বারা পরিচালিত আয়োজিত অতি সম্প্রতি দুদিনের যে যাত্রা পালা আমরা দেখলাম, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন BGBS 2025, সেই বিষয়। দেখুন, প্রতি বছরের মতন এবছরও এই যাত্রাপালার দিন নির্দিষ্ট ছিল এবং নির্দিষ্ট টাইমেই নির্দিষ্ট সময়েই যাত্রাপালা শুরু হয়েছে এবং শেষ হয়েছে। যাত্রাপালা কেন বলছি? একটাই কারণে, এই বিগত 6টা 7টা যে BGBS হলো, এই সম্মেলন সামিট ইত্যাদি যাই বলেন না কেন, এই সম্মেলনগুলো করার পরে আমাদের রাজ্যের অগ্রসর কতটা হলাম আমরা, শিল্প বাণিজ্য ক্ষেত্রে আমরা দেশের মধ্যে কোন জায়গায় অবস্থান করছি, কিছু কি পরিবর্তন হলো, তার কিন্তু কোনো ইঙ্গিত আমরা পাচ্ছি না, পাই না। দেখুন, মুখ্যমন্ত্রী এই BGBS করেন, তার প্রচারে কোটি কোটি টাকা করদাতাদের থেকে যা রাজ্য সরকার আয় করে সেই টাকা খরচা করে তার বিজ্ঞাপন, বিভিন্ন প্রদর্শনী, আলো ইত্যাদি, বাইরে থেকে যে সমস্ত ডেলিগেটসরা আসেন, জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ের শিল্পপতি, আন্তর্জাতিক পর্যায়ের কজন আসেন জানি না, প্রখ্যাত বিখ্যাত কারা আসেন তার লিস্ট আমরা চোখ বোলালেই পেয়ে যাই। ভারতবর্ষের আমাদের জাতীয় যে সমস্ত শিল্পপতিরা পাতে দেওয়ার মতন, তাদের মধ্যে কয়েকজন উপস্থিত অবশ্যই থাকেন। তারা যথারীতি তাদের ভাষণে এ রাজ্যে শিল্প করতে কত সহায়তা তারা পান, বক্তৃতায় তারা সেটা বর্ণনা করেন। মুখ্যমন্ত্রীর প্রশংসা তাদের ভাষণের 80% জুড়ে থাকে। কে কি শিল্প করেছেন, কত বিনিয়োগ হয়েছে, ওই একমাত্র রিলায়েন্স গ্রুপের মুকেশ আম্বানি ছাড়া আর কেউ কিছু বলতে পারেন না, বলেন না। আর ওই আমাদের রাজ্যের শিল্পপতি, যার মোটামুটি একটু সর্বভারতীয় পরিচিতি রয়েছে, সঞ্জীব গোয়েঙ্কা, তিনি সোচ্চারে মুখ্যমন্ত্রী এবং রাজ্য সরকারের ভূয়সী প্রশংসা করেন এই ডেলিগেটসদের সামনে। তাছাড়া আর যারা আছেন তারা সকলেই জানেন দুদিনের জন্য ঘুরতে আসা, যেমন আমরা কোথাও ওই বনভোজনে যাই বা দুদিনের জন্য হাওয়া পরিবর্তনের জন্য যাই, সেরকম আসেন, মুখ্যমন্ত্রীর নামে সুখ্যাতি, রাজ্যের প্রশংসা ইত্যাদি করে কিছু মৌটৌ সই অবশ্যই করেন, করে তারা চলে যান, তারপরে আর ফিরেও তাকান না। কারণ তারা খুব ভালোভাবেই জানেন, মনে প্রাণে বিশ্বাস করেন ভারতবর্ষের অন্য যে কোনো জায়গায় শিল্প করার আর পশ্চিমবঙ্গে শিল্প করার মধ্যে পার্থক্যটা কোথায়? তারা এটা খুব ভালোভাবেই জানেন। এখানে শিল্প করতে গেলে যে বাধার সম্মুখীনগুলো তাদের হতে হবে, সেই বাধা তারা কোনোভাবেই অতিক্রম করতে পারবেন না। ফলে তারা যে বিনিয়োগটা করবেন সেই বিনিয়োগটা জলে যাবে। ফলে নিজেদের কষ্টের টাকা, রোজগারের টাকা কে আর জলে ফেলতে চায়? মুখ্যমন্ত্রী এই BGBS থেকে দাবি করেছেন ইতিমধ্যেই নাকি 90 লক্ষ কোটি টাকার বিনিয়োগ এসছে এবং তার 50%-এর ওপরে বাস্তবায়নের পথে। অর্থাৎ যদি বাস্তবায়নের পথে 50% ধরেই নিই, তাহলে 45 লক্ষ কোটি টাকা। আচ্ছা, কেউ বলুন তো, এই 45 লক্ষ কোটি টাকায় যতগুলো শূন্য হয় তার থেকে সবগুলো শূন্য বাদ দিয়ে যদি দু তিনটে শূন্যকে রেখে দিয়ে শিল্পের কি অগ্রসর হলো, কতগুলো শিল্প হলো, সেই মাপকাঠিতে দেখি আমরা, তাহলে সেটার সঙ্গে কি সামঞ্জস্যপূর্ণ কোনো তথ্য আমাদের কাছে আসবে? আছে? রাজ্য সরকারের কাছেই আছে? উত্তরটা খুব সোজা, না। আরে শিল্প হলে পরে তো তার কর্মকাণ্ড আমরা দেখতে পারবো, তার প্রভাব তো মানুষের মধ্যে পড়বে। আচ্ছা, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেউ কোনোদিনও কখনো দেখেছেন মুখ্যমন্ত্রী হওয়ার পরবর্তী সময় কোনো একটা ফ্যাক্টরি, কোনো একটা কারখানার উদ্বোধন করতে, ফিতে কাটতে? দেখেননি, দেখতে পারবেনও না। অথচ মেলার উদ্বোধন করতে, দুর্গাপুজোর উদ্বোধন করতে দেখতে পাবেন। আর আমাদের এই রাজ্যের এখন যা অবস্থা, যেভাবে আমাদের রাজ্যটা চলছে, কল্পনা করুন তো একটা কারখানার উদ্বোধন করছেন মুখ্যমন্ত্রী, ওই অঞ্চল তো বাদই দিন, সারা পশ্চিমবঙ্গ জুড়ে হোর্ডিং ব্যানার পড়ে যেত। দেখা যায়? দেখা যায় না তো। মানুষের মধ্যে একটা ভাবমূর্তি তৈরি করা এই বিজ্ঞাপনের মাধ্যমে, বারবার বারবার করে একটা মিথ্যা কথাকে প্রচার করা, তার মধ্যে থেকে এটা প্রমাণিত করার চেষ্টা যে আমাদের এখানে প্রচুর শিল্প কলকারখানা হচ্ছে, কর্মসংস্থান হচ্ছে, এটাই এই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শাসক দলের কাজ। এই শিল্প সম্মেলনেও নাকি এবছর 13 লক্ষ কোটি টাকার মৌ স্বাক্ষরিত হয়েছে। আরে মৌ তো স্বাক্ষরিত 13 লক্ষ কেন, 1300 লক্ষ কোটি টাকার হতে পারে, কিন্তু তার মধ্যে বাস্তবায়ন কি হচ্ছে? দেখুন, আমাদের রাজ্যের পরিস্থিতি এখন কেন্দ্রের এক মন্ত্রীর ভাষণে গত বছর আমরা পরিষ্কারভাবে পেয়েছি। হতে পারেন তিনি BJP র মন্ত্রী, কিন্তু এটা ভাবার কোনো কারণ নেই তিনি যে এই পরিসংখ্যান দিয়েছেন সেটা একেবারেই ভুল। স্বাধীনতার সময় অর্থাৎ 1947 সালে আমাদের এই পশ্চিমবঙ্গ সারা ভারতের যে বাণিজ্য হতো, শিল্প হতো, কলকারখানা ইত্যাদি হতো, তার 24% শেয়ার ছিল এই পশ্চিমবঙ্গের। বর্তমানে এই 24%টা নেমে এসে দাঁড়িয়েছে 3.5%। চিন্তা করুন, কোথায় 24 আর কোথায় 3.5। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন রিপোর্ট যেগুলো বেরোয় ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের বিষয়, রাজ্যে বা বিভিন্ন রাজ্যগুলোতে বা দেশে কোন কোন জায়গায় কোন কোন শিল্পপতিরা কি কি ব্যবসা, কি কি কারখানা করলেন, কত টাকা ইনভেস্ট হলো, কত কর্মসংস্থান হলো, তার যা রিপোর্ট বেরোয় সেই রিপোর্ট কি বলছে? পশ্চিমবঙ্গের স্থান তো প্রথম 10-এ আমরা কোনো সময় দেখতে পাই না। আদতে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা মনে করেন ওই লক্ষ্মীর ভাণ্ডারে 1200 টাকা 1500 টাকা দিয়ে দেওয়া আর স্কুলের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের হাতে সাইকেল ধরিয়ে দেওয়া, যুবশ্রী কন্যাশ্রী ইত্যাদি প্রকল্প চালু করা মানেই স্বনির্ভর করে দিলাম, আমি মহিলাদের হাতে টাকা দিচ্ছি, তার মানে উইমেন্স এম্পাওয়ারমেন্ট, মহিলাদের অধিকার দিচ্ছি। মহিলা অধিকার সম্পর্কে তিনি বোঝেনটা কি, জানেনটা কি? স্বাভাবিকভাবেই তার এই চিন্তাভাবনা করা স্বাভাবিক। তিনি মনে করেন, অ্যাকচুয়ালি তিনি এই গ্লোবালসীয় নীতিতে বিশ্বাস করেন যে একটি মিথ্যে কথাকে বারবার বারবার করে মানুষের সামনে নিয়ে যাওয়া এবং বিভিন্ন রকম মোড়কে রংচং মাখিয়ে নিয়ে যাওয়া, যার ফলে একটা সময় মানুষ বিশ্বাস করতে শুরু করবে যে হ্যাঁ, নিশ্চিতভাবেই এটা বাস্তব। কিন্তু আদতে আমাদের রাজ্যের মানুষের অভিজ্ঞতা কিন্তু অন্যরকম। আর কতদিন এরকমভাবে তিনি চালাবেন? কর্মসংস্থানের কথা বলছেন তিনি। এখন পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন কাগজগুলোতে, এমনকি সর্বভারতীয় যে কাগজগুলো রয়েছে সেই কাগজগুলোতেও বিজ্ঞাপন দিচ্ছেন। BGBS শেষ হয়ে গেছে 6 তারিখে, 7 তারিখে কাগজে বিভিন্ন সর্বভারতীয় এবং এখান থেকে আমাদের রাজ্যের যে কাগজগুলো, সেই কাগজগুলোতেও বড় বড় করে প্রথম পৃষ্ঠাতে বিজ্ঞাপন বেরোচ্ছে, আরও আরও বেশি কর্মসংস্থান নাকি রাজ্য সরকারের লক্ষ্য। তার মানে কি বোঝাতে চাইছেন তিনি? আরও আরও বেশি করে এই ভাতা দিয়ে তিনি সেটাকে কর্মসংস্থান হিসেবে দেখাতে চাইছেন। হ্যাঁ, তিনি যেটা উল্লেখ করেন এমএমই সেক্টর, অর্থাৎ মাইক্রো স্মল অ্যান্ড মিডিয়াম যে উদ্যোগপতিরা রয়েছেন তাদের ক্ষেত্রে আমাদের রাজ্যের অগ্রসর হয়েছে। তাও সেটা এই তিনটে জায়গাকে একত্রিত করে। যদি এই তিনটেকে আলাদা আলাদা করে দেখা যায়, মাইক্রো, স্মল এবং মিডিয়াম, এই তিনটেকে যদি আলাদা করে দেখি, তাহলে দেখব আমাদের এখানে যে শিল্পের, ক্ষুদ্র শিল্পের উন্নতি হয়েছে সেটা কিন্তু ওই মাইক্রো এবং স্মল সেক্টরেই। মিডিয়াম অর্থাৎ যেখানে 4-5 জনের বেশি কর্মী তার কর্মসংস্থান হচ্ছে, সেই জায়গায় কিন্তু আমরা সারা ভারতের অন্যান্য রাজ্যগুলোর থেকে অনেক পিছিয়ে। অর্থাৎ যেখানে একজন বা দুজন বা খুব বেশি হলে তিনজন কর্মচারী বা মালিক নিজে কাজে যুক্ত, সেই জায়গাটাতেই আমরা এগোতে পেরেছি। তাহলে যদি একটা জায়গায়, একটা শিল্পে, একটা কর্মসংস্থানের জায়গায় দুজন তিনজনের ওপর নির্ভর করে সেই ব্যবসা চলে, সেই শিল্প চলে, সেটাতে কর্মসংস্থান খুব কি বড় আকারে বেড়ে যেতে পারে? দেখুন, যতদিন পর্যন্ত না কোনো ভারী শিল্প আমাদের রাজ্যে স্থাপন হচ্ছে ততদিন পর্যন্ত এর কোনো সম্ভাবনা নেই। আর কোন শিল্পপতি আসবে আমাদের এই রাজ্যে? আমাদের এই রাজ্যের সরকারের যে শিল্পনীতি, যা জমিনীতি, তাতে কোনো শিল্পপতি তারা শিল্প করতে পারবেন নাকি? প্রাক্তন মুখ্যমন্ত্রী বলেছিলেন না বুদ্ধদেব ভট্টাচার্য, শিল্পটা কি আকাশে হবে? শিল্পটা তো জমিতেই হবে, তার জন্য তো জমি দরকার। আর এই রাজ্যের সরকারের নীতি কি? কোনো অবস্থাতেই তারা কৃষকদের থেকে জমি নেবেন না। আর এই তাদের নীতির ফলেই কেন্দ্রীয় সরকারি প্রকল্প যেগুলো আমাদের এখানে বাস্তবায়িত হওয়ার কথা, সেই প্রকল্পগুলো ঠিকভাবে বাস্তবায়িত হচ্ছে না। জাতীয় সড়কের সম্প্রসারণ, বিভিন্ন ব্রিজ এগোচ্ছে না কাজ। আর শিল্পপতিরা আমাদের রাজ্যে বাইরে থেকে এসে এক লপ্তে তাদের শিল্প করার জন্য 1000 2000 একর জমি নেবেন কিভাবে? দেখুন, অন্য রাজ্যের সঙ্গে আমাদের রাজ্যের বিস্তর ফারাক রয়েছে। অন্য রাজ্যে যেমন শিল্পপতিরা ব্যক্তিগতভাবে জমি অধিগ্রহণ করতে পারেন, কিনতে পারেন, আমাদের রাজ্যে সে সুযোগ নেই। কারণ ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে ভূমি সংস্কার হয়নি। এই ভূমি সংস্কারের ফলে আমাদের রাজ্যের জমি বিভিন্ন গোষ্ঠীর হাতে বিভক্ত করে, বিভাজন করে ভাগ করে দেওয়া আছে। সেখানে যেমন কৃষক পরিবার রয়েছে, ঠিকা শ্রমিক রয়েছে, ঠিক একই রকমভাবে বিভিন্ন জায়গায় জমিগুলো ভাগ করা রয়েছে। ফলে কোনো একজন শিল্পপতির যদি 1000 একর জমি নিতে হয়, তাহলে অন্ততপক্ষে তাকে 1 থেকে 1500 পরিবারের সঙ্গে, জমির মালিকের সঙ্গে কথা বলতে হবে। তারপরে রয়েছে তাদের শ্রমিক ইত্যাদিরা, যারা ঠিকায় চাষবাস করেন ইত্যাদি করেন। ফলে এই এত ঝামেলা কোনো শিল্পপতি মাথায় নিয়ে শিল্প করতে চান না। তারপরেও যেটা আসে সেটা হচ্ছে এই শিল্প স্থাপন করার জন্য বিভিন্ন অঞ্চলের তৃণমূলী নেতাদের দাদাগিরি, কর্মী নিয়োগ থেকে শুরু করে যখন পরিকাঠামো তৈরি হয়, পরিকাঠামো তৈরিতে যে সমস্ত জিনিস নির্মাণ কার্যে ব্যবহার হয়, সেই ব্যবহারের নির্মাণ কার্যের ব্যবহারের জিনিসপত্র নিম্নমানের জিনিস তাদের থেকে নিতে হবে বেশি দাম দিয়ে। ফলে কোন শিল্পপতি আসবে আপনার এখানে শিল্প করতে? তারা আসবে বাণিজ্য সম্মেলন, শিল্প সম্মেলন ইত্যাদি যে নামেই করুন না কেন, মঞ্চে আপনাকে ভালো ভালো বক্তব্য শুনিয়ে খুশি করে তারা যে যার মতন কেটে পড়বেন, ফিরেও আর তাকাবেন। যারা এ রাজ্যে কিছুটা বিনিয়োগ করেছেন নিজেদের স্বার্থে, তারাই একমাত্র এসে আপনার সঙ্গে কিছুটা মধুর বাক্য বিনিময় করবে, আপনার মনের মতন কিছু কথাবার্তা বলবে, আশার বাণী শোনাবে। কারণ তারা অলরেডি কিছু তো বিনিয়োগ করেছেন। এই যেমন ধরুন না মুকেশ আম্বানি, রিলায়েন্স গোষ্ঠী, তারা জিও ফাইবার ইত্যাদি নিয়ে আশার বাণী শুনিয়েছেন। তাদের তো জিও ফাইবারের যে ব্যবসা তারা ফেঁদে বসেছেন এখানে আমাদের রাজ্যে, সেই ব্যবসাতে তারা কত টাকা ইনভেস্ট করেছেন? মাটির তলা থেকে এরকমভাবে লাইন নিয়ে যাওয়া, তিনি যদি আপনার প্রশংসা না করেন তাহলে বিভিন্ন জায়গায় তৃণমূলী নেতাদের অত্যাচারে তিনি এই লাইন পাততে পারতেন? এই যে এত জায়গায় বিপণী খুলে বসেছেন, রিলায়েন্স স্মার্ট বাজার ইত্যাদি ইত্যাদি নাম দিয়ে, সেই বিপণীগুলো চালাতে পারতেন? পারতেন না। স্বাভাবিকভাবেই আপনার মান রাখতে, আপনাকে খুশি করতে তাকে আপনার জয়গান গাইতেই হবে। একই রকমভাবে আরও কয়েকজন রয়েছেন, ওই সঞ্জীব গোয়েঙ্কা সিএসসি, তিনি আপনাকে খুশি করবেনই। তিনি যদি আপনাকে না খুশি করেন তাহলে মধ্যবিত্তের পকেট কেটে, গলা কেটে তিনি ইলেকট্রিসিটির বিলের ইউনিটের চার্জ বাড়াবে কি করে? সেটা বাড়ানোর জন্য আপনাকে খুশি রাখা দরকার। ফলে আপনাকে খুশি রাখতে যা যা করণীয় করার তিনি করবেন। দেখুন, এই বিগত 13 বছরে 14 বছরে একটা নতুন করে শিল্প তো আসেইনি, উল্টে যে যে শিল্পগুলো এখানে ছিল তারা আস্তে আস্তে মুখ ফিরিয়েছে। আমরা আগেই দেখেছি লক্ষ্মী মিত্তাল তার গুটিয়ে নিয়েছেন শিল্প এখান থেকে, বাটা চলে গেছিল, ডাবর চলে গেছিল। সর্বশেষ বড় নাম যে কোম্পানিটা আমাদের রাজ্য থেকে তার পাত্তাই গুটিয়ে দিল সেটি হচ্ছে ব্রিটানিয়া। এই পাশের রাজ্যেই তারা গেছে, অথচ আপনি বিন্দুমাত্র উদ্যোগ নেননি তাদেরকে আটকানোর জন্য। তাদের কি সমস্যা হচ্ছে, কোথাও সহযোগিতা করলে তারা থাকতে পারেন কি না, এ বিষয়ে আপনি একবারও খোঁজখবর নেননি। স্বাভাবিকভাবেই আপনার এই কর্মকাণ্ড, আপনার এই রাজ্য পরিচালনার পদ্ধতি কোন শিল্পপতি ভরসা করে তার নিজের কষ্টার্জিত পয়সা আমাদের রাজ্যে ব্যয় করে জলে ঢালতে যাবেন? আপনি যেভাবে ক্ষমতায় এসছেন শিল্পপতির গলা টিপে শিল্পপতিকে তাড়িয়ে, এবং সে যে সে শিল্পপতি নয়, টাটা গোষ্ঠী, ভারতের যে কোনো রাজ্যে যে কোনো লোকের কাছে টাটা গোষ্ঠীর প্রভাব প্রতিপত্তি আপনার কাছে না থাকতে পারে, কিন্তু তাদের কাছে যথেষ্ট রয়েছে। ফলে যেখানে টাটা গোষ্ঠী এ রাজ্যে নিশ্চিন্তে শিল্প করতে পারেনি, অন্য সবাই করতে পারবে, অন্য কেউ করতে পারবে, এটা কেউই মনে করে না। স্বাভাবিকভাবেই আপনি যতই রংচং চড়ান না কেন, আপনি যতই বিজ্ঞাপন দেন না কেন, কোনো শিল্পপতি কিন্তু আদতে এখানে শিল্প করতে আসবেন না। আমরাও জানি আপনাকে এই কাজ করে যেতেই হবে। আপনি এটা জানা সত্ত্বেও যে শিল্প আদতে শিল্পপতিরা করবে না, কিন্তু বাধ্যবাধকতার থেকেই আপনাকে করতে হবে। কারণ আপনি চান মানুষের দৃষ্টিটা যাতে আসল সমস্যার দিকে না থাকে, মানুষ যাতে তারা যে বঞ্চিত হচ্ছে সর্বক্ষেত্রে, শুধুমাত্র কলকারখানা না ইত্যাদি না থাকার ফলে যে বঞ্চিত হওয়া তা না, যেটুকুনি কর্মসংস্থান, যেটুকুনি শিক্ষা ব্যবস্থা, যেটুকুনি ন্যূনতম স্বাস্থ্য ব্যবস্থা এ রাজ্যে ছিল, সেটাকেও আপনি ধ্বংস করেছেন, ধ্বংস করছেন। সেইটার থেকে দৃষ্টি ঘোরানোর জন্য আপনাকে এই নাটকগুলো করে যেতেই হবে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, মানুষ কিন্তু বোকা না। পশ্চিমবঙ্গের মানুষ সমস্তটা বুঝতে পারে, তারা একটু ধৈর্যশীল, সময় দেয়, কিন্তু তারা যখন এটা বুঝে যায় যে এই সরকারকে দিয়ে আর কোনো কাজ হবে না, এই সরকারের ক্ষমতা নেই ভালো কিছু করার, তখন কিন্তু তারা তাদের আস্থা করে ছুঁড়ে ফেলে। নিশ্চিতভাবেই আপনার এই অভিজ্ঞতা আছে, আপনি বিগত 34 বছরের বাম সরকারকে দেখেছেন, তাদেরকে সরিয়েই আপনি এসছেন। ফলে নিশ্চিতভাবেই আপনার চিন্তাভাবনা করার সময় এসছে, যাতে করে আগামী দিনে কিভাবে এই রাজ্যের উন্নতি করা যায় সে বিষয়ে চিন্তা করে সঠিক পদক্ষেপ নেওয়ার। না নিতে পারলে আপনি কিন্তু আর বেশি দিন এ রাজ্যের শাসন কার্যে অধিষ্ঠিত থাকতে পারবেন না। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।